I U P A C নামকরণ সিএইচ থ্রি এক বন্ধন, সিএইচ নিচে ওএইচ, তার পাশে রয়েছে সিএইচ থ্রি। আমাদের প্রথমত যেমন তোমাদের থিওরি ক্লাসে শেখানো হয়েছিল যে প্রথম কাজ কটি কার্বন রয়েছে সেটি দেখে নেওয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি কার্বন রয়েছে, তাই আমরা তিনটি কার্বনের জন্য লিখে নেব prop, P R O P plus. Next কাজ, এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন, কোন বন্ধনটি রয়েছে? এক বন্ধন রয়েছে, এক বন্ধন থাকলে এ এন ই। তারপরের কাজ, কোনো কার্যকরী মূলক আছে কিনা। কার্যকরী মূলক রয়েছে ও এইচ, কার্যকরী মূলক থাকলে এই শেষের ইটি বাদ চলে যাবে। কার্যকরী মূলক ও এইচ এর জন্য আমরা বসাবো ও এল অল। আমাদের নামকরণ হয়ে গেল P R O P plus, আচ্ছা প্লাস আর নয়, A N O L propanol. আবার আমরা একে আরও একভাবে লিখতে পারি, অর ঠিক একই রকমের কার্বন কয়টি রয়েছে? তিনটি, প্রোপ, এক বন্ধন রয়েছে এ এন ই, কার্যকরী মূলক থাকলে শেষের ই বাদ যাবে, বাদ দিয়ে দিলাম, প্লাস ও এইচ রয়েছে। আমরা এই কার্যকরী মূলক থেকে কার্বনকে সারিবদ্ধভাবে গুনার চেষ্টা করব। এমনভাবে গুনতে হবে যে খুব কম সংখ্যকের মধ্যে কার্যকরী মূলককে রাখতে হবে। আমরা যদি এদিক থেকে গুনি এক দুই তিন, আমরা যদি ঠিক উল্টো দিক থেকে গুনি এক দুই তিন, আমরা দেখতে পাচ্ছি এই যে কার্বনটি রয়েছে এই কার্বনটি সবসময়ই দুই নম্বরে রয়েছে, তাহলে আমরা ওটিই ধরে নেব। বা তোমাদেরকে বোঝানোর চেষ্টার জন্য আর কিছু বলছি যে এদিকে যদি আরও একটি থাকতো, ধরলাম সিএইচ টু, তাহলে আমরা কোন দিক থেকে ধরব? যে ওয়ান টু থ্রি ফোর, এদিক থেকে গুনে গেলে এই কার্যকরী মূলকের সিটি দুই নম্বরে থাকছে। উল্টো দিক থেকে গুনে এলে এক দুই তিন, এটা কিন্তু তিন নম্বরে হয়ে যাচ্ছে। তাহলে আমরা দুই নম্বরকেই নেব, তিন নম্বরকে নেব না। ঠিক এরকমই যে দিক থেকে গুনলে কম সংখ্যার মধ্যে পড়বে আমরা সেটিকেই তুলে ধরব। আর এখানে আমাদের যেটি রয়েছে সেখানে দুই দিক থেকেই দুই নম্বরে আসছে, তাই আমরা দুই দিয়ে দিলাম। কার্যকরী মূলক ও এইচ রয়েছে, ও এইচ থাকলে আমরা ও এল বসাবো। তাহলে নামটা কি হলো? P R O P A N two O L propanol, pro আচ্ছা প্রোপান টু অল, বা একে আমরা আরও একভাবে লিখতে পারি P R O P A N O L, R এই যে দুইটি রয়েছে দুইটিকে সামনে দিয়ে দিতে পারি। ওকে, আমরা এই তিনভাবে লিখতে পারি, তোমাদের যেটা খুশি সেটা করতে পারো, কোনো অসুবিধা নেই।